আসুন। আল্লাহর বান্দারা।
মোজাহার আলী 5 বস্তা সিমেন্ট।
না না, মোজাহার আলী 5 বড়া, মোজাহার আলী 5 বড়া সিমেন্ট। নারে তাকবীর। রবে ইসলাম। এ ধন্য রান্না ধন্য বেটা মোজাহার ছিল, 5 বড়া সিমেন্ট খোদা তোমার রাহে দিল। দিন আসে ওর বদলে আমাকে, দিন আসে ওর বদলে আমাকে ফাঁসি দিয়ে দেবে। হ্যাঁ? ওয়াসিম আর আরিফুল। ওয়াসিম কার নাম আর আরিফুল কার নাম? দুজনে এখানে আসুন ভাই স্টেজের সামনে। ওয়াসিম আর আরিফুল। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাদশা বলল যাও, সূর্য ডোবার আগে তোমাকে আসতে হবে। বাদশাহ দ্রুতগামী একটা ঘোড়া দিলেন, ঘোড়ার পিঠে উঠে চাবুক মেরে ছুটেছে যুবক সুদূর মদিনার গগনের দিকে। 200 কিলোমিটার পথ, দূর সময়।
মনসুর 3 বস্তা সিমেন্ট।
মনসুর 3 বস্তা সিমেন্ট দিল দান। মনসুরের দান কবর রহমান, মনসুরের প্রতি তুমি হও মেহেরবান। 3 বস্তা সিমেন্ট খোদা করিল সে দানি, এ দান কবুল করো তুমি কাদের গনি। আল্লাহ মিঠাই দিও তার যত পেরেশানি। নদীর একুল ভাঙে অকুল বাড়ে, এই তো প্রভুর লীলা। সকাল বেলায় হাসাও কারে, তুমি কাঁদাও সন্ধ্যা বেলা। নদীর ধারে কোন ভরসা, বাঁধিলি রে ঘর সুখের আশা। যেদিন ধরল ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা। সকাল বেলায় আমির কেহ আয়, তুমি ফকির সন্ধ্যা বেলা।
মৃত্যু বাপের জন্য আবুজার 4 বড়া সিমেন্ট আর 500 টাকা।
আবুজার, আবুজার গাফারি, সুবহানাল্লাহ। আবুজার, আবুজার ভাই আমার
4 বড়া সিমেন্ট,
4 বড়া সিমেন্ট বাপেরও কারণ 500 টাকা দিল গো নিরঞ্জন। 4 বড়া সিমেন্ট আর 500 টাকা দান, এ দান কবুল করো আমার ছোট ভাই জান। আবুজার নামে দিল, বাপেরও নামেতে কবুল করে নাও মাবো তুমি গভীর রাতে। আইনাল,
আইনাল এক বস্তা সিমেন্ট।
লিখবে তবে।
500।
2000
আইনাল, আইনাল,
এক বস্তা সিমেন্ট।
আইনাল এক বড়া।
আরিফুল 500 টাকা, 4 বড় সিমেন্ট।
আর নাই না, এই মকবুলের বেটাই না।
আরিফুল 4 বড় সিমেন্ট 500।
আরিফুল 500 টাকা, 4 বড়া সিমেন্ট।
500 টাকা, 500 টাকা নগদ।
500 নগদ আর 4 বড়া সিমেন্ট দিল, নাম আরিফুল। ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল, পার করে দিও রে আল্লাহ পুলসিরাতের পুল। দান করলে কমে না গো, দান করলে বাড়ে। তোমার আমার কথা না গো, কোরআনেতে বলে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আর কে আছেন বলুন? আর কে আছেন ভাই?
রিয়াজউদ্দিন সামনে বসে চালা টালা করে না যে। দোস্ত, এখন কই দিলে এখন দাও।
আগে দিয়েছেন। আর কেউ আছেন? আসুন ভাই।
তারিকুল 4 বড় সিমেন্ট। কি নাম?
তারিকুল 4 বড়া। তারিকুল 4 বড়া, রবিউল 4 বড়া।
ও হ্যাঁ,
হ্যাঁ, ভালো করে গুছিয়ে লেখেন।
রবিউল 2 বড় সিমেন্ট।
দাঁড়াও, ওদের লিখতে পারছে না এখন।
আর একজনে বসে না হলে।
হ্যাঁ, দেন।
কমিশন।
হ্যাঁ, কমিশন ভাই।
1500।
সতত করি গো খোদা তোমার তারিফ, আঁধার দিলেতে জ্বালো জ্ঞানের প্রদীপ। খুলে দাও খোদা মোদের অমৃতের দ্বার, জ্যোতিতে পূর্ণ করো নূরেতে তোমার। 1500 টাকা।
কম নি হলো জি।
কমিশন কই আসেনি? এই তো 1500 টাকা দিলে।
3000 করে দাও।
কয় টাকা দিলে? 1500। ও টাকা ঘুরিয়ে দাও।
এই মুসা কমিশন।
না দিবে তখন দেখা যাবে।
50 কেজি।
ওই তো পালানি আছে যে।
কই? হায় রে মানুষ।
মশা কমিশন 1500 বাকি করে দিনু।
মুসা ভাই, এরা 1500 বাকি লিখছে আবার।
লিখে দিনু। 1500।
আচ্ছা, নগদ 2000 মুসা, নগদ দিচ্ছি না, না। সেই পথ যেতেন হেঁটে আমার নূর হযরত, প্রিয় নবী হযরত। খেলতো কাবা আমার বুকে, নবীর রওজা চুমি, হাজার হাজার কবর হতো আমার বুকের সিনে। আমি যদি আরব হতাম ওই মদিনার পথ, সেই পথ দিয়ে যেত হেঁটে আমার প্রিয় নবী হযরত। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুবক মদিনার রওজা থেকে ডাকলাম, আম্মি জান, মহিলারা মসজিদে নববীর ভিতরে যুবকের মা, সাইরের মা, মেয়েদেরকে ডেকে বলছে, ওরে আমার সাইরের আজ ফাঁসি রে, আমাদের সঙ্গে 70 জনের আজ ফাঁসি।
ওয়াসিমকে ডাকে, ওয়াসিম।
অসীম, অসীম ভাই, কার নাম? অসীম। আগে আগে শিকারগুলো ছেড়ে দিয়েছেন আপনারা। ভাইরা আমার, দরজার গেটে যখন মা বলে ডাকে, প্রত্যেক মা তার ছেলের গলার আওয়াজ চেনে। মা দরজা খুলে দেখলো তার বেটা, সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিল। মাকে ছেলে ডেকে বলছে, গো মা, দরজা কেন বন্ধ করলে? মা বলল, যুদ্ধের ময়দান থেকে যারা পালায় তারা হলো মোনাফেক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় যারা মোনাফেক তাদের স্থান হলো জাহান্নামের নিচে। তোমার মতো মোনাফেকের মা আমি হব না। ছেলে বলল, মা, আমাকে মোনাফেক কেন বলছো? বলে, আজকে তোদের 70 জনার ফাঁসি হওয়ার কথা ছিল, আজকে তুই একা পালিয়ে এসেছি 69 জন বিপদে ফেলে। বলে, জননী মা, আমি প্রতারক নয়, ঠগ নয়। মা গো, আমি কাউকে দিয়ে ফাঁকি দিইনি গো মা। শোনো গো মা, তায়েফের জঙ্গলে ওই যে হরিণ শিকার করতে যে লোকটি গাছে ধাক্কা লেগে পড়ে গিয়েছিল, বাসায় এনেছিলাম, 3 দিন পর্যন্ত তাকে সেবা করেছিলাম মা, তিনি অন্য কেউ নয়, বাহরাইনের সুলতান ইবনে সরোয়ার। আমার গলায় ফাঁসি হবে মা, ফাঁসি দিতে গিয়ে পরিচিত হয়ে গেল, ঋণ মুক্ত হতে চায়। আমি বললাম, ঋণ মুক্ত যদি হতে চাও আমার হাতের বাঁধন খুলে দাও, পায়ের বেড়ি খুলে দাও, দ্রুতগামী একটা ঘোড়া দাও, আমি একবার মদিনায় যাব। বলল কেন? বলে আমার বউ বিবির পেট দিয়ে একটা সন্তান হয়েছে, আমি সেই ছেলের সোনা মুখখানা দেখি নাই, তুমি যদি আমাকে ছেড়ে দাও আমার ছেলের মুখ দেখা হবে, তোমার ঋণ শোধ হবে, আর সূর্য ডোবার আগে আমি আবার বাহরাইনে ফিরে আসব। মা কাঁদতে লাগলো, আদাম রোহাইনা কাসাওয়া। মা কেঁদে ফেললেন, কাঁদতে কাঁদতে দরজা খুলে বাচ্চা দিয়ে দিল। ছেলেটাকে মুখে করে নিয়ে চুমো খায় আর মায়ের কোলে তুলে দিয়ে বলল, মা আলবেদা, আমাকে বিদায় দিয়ে দাও। যুবক মরুর দুর্গম গিরির ওপরে বালুর ওপরে ঘোড়া ছোটালো, এত জোরে ঘোড়া ছুটিয়েছে, ফিরে যেতে হবে বাহরাইনে। কিছু দূর যাওয়ার পরে ঘোড়ার পায়ের খুরগুলো বালুর গরমে ঘোড়ার পায়ের খুরগুলো পা থেকে খুলে গেল। আপনারা জানেন গরুর পায়ের খুর মধ্যিখানে চেলা, ঘোড়ার পায়ের খুর হলো গোল। পা থেকে যখন খুর খুলে গেছে ঘোড়া ন্যাংরা হয়ে গেছে। যারা মোটর সাইকেল চড়েন আপনারা জানেন চড়া বড় সুখ, পথের মধ্যে যদি লিক হয়ে যায় তো বড় দুঃখ। ঘোড়া খড়া হয়ে গেছে। মহান আল্লাহ ডেকে বলেন, হে নবী, ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কদহা ফাল মুগীরাতি সুবহা ফাওয়াসারুনা বিহি নাকওয়া ফাওয়াসাতুনা বিহি জামা। ওয়াল আদিয়াতি দাবহা, ও ঘোড়া যখন এক পা তোলে ফাল মুরিয়া। কি ভাই যান, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আচ্ছা দোয়া। ওয়াল আদিয়াতি, তোরা পিছনে আজকে একটু আগিয়ে আয় না, একটু আগিয়ে আয়। আর একটু দেরি করে তুললেন তো হতো, আর একটু দেরি করে তুললে হতো, ওরা তুলেছে দেরি করে। মিলে মিলে বস ভাই, বাকি জোরে একবার বলো নারায়ে তাকবীর। তোরা দাঁড়িয়ে থাকছে এখানে, বস না, বস। হলো কত? এই পানির বোতলটা ভোর রাতে বালিশ খুঁজছে, এতক্ষণ চা চা। চাওয়ালা তো নাই, তা দেবে কোত্থেকে? সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির। এই গজলটা যিনি গেয়েছিলেন, 30টা গজল গেয়েছেন তিনি, নাম হলো নজরুল, কবি নজরুল। কিন্তু তার কপালে জোটেনি। কি বলছেন? সুদূর মক্কা মদিনার পথে আমি রাহি মুসাফির, মেরাজের রওজা দিদার যথা মোর প্রিয় নবীজির, আমি রাহি মুসাফির। বাতাসে যেথায় বাজে অবিরাম তৌহিদ বাণী খোদার কালাম, দিদারে।